জাতির উদ্দেশ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় না দেন এবং এমপিও ঘোষণা মানে কার্যকর ব্যবস্থা প্রজ্ঞাপন জারি করবে, এর ভিতরে দরখাস্ত নেবে এমপিওর জন্য, যা যা করণীয় কাজ শেষ করে পুনর্কর্ম। অন্যথায় আমাদের স্ত্রী, সন্তান, আমাদের অভিভাবক সহ আমরা সবাইকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিয়ে আমরা এমপিও নিয়ে রাজপথ থেকে ইনশাল্লাহ এবার ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা চাই না সেমন করে পরিস্থিতি হোক। আমরা মুসলমান, আমরা একজন মুসলমানের কথা বিশ্বাস রাখতে চাই। আমরা চাই আমাদের সম্ভ্রান্ত পরিবারের সন্তান স্যার আবরার সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানকার প্রাক্তন অধ্যাপক, আজকে মাননীয় শিক্ষামন্ত্রী হয়েছেন, শিক্ষা উপদেষ্টা হয়েছেন, তিনি আমাদের দেয়া এই প্রতিশ্রুতি ইনশাল্লাহ রাখবেন, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। সাংবাদিক বন্ধুদেরকে এবং শিক্ষক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে পাশাপাশি আমাদের এনএসআই, এসবি, ডিবি এবং পুলিশ কর্মকর্তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের আলোচনা করা হয়। আমি বক্তব্য দীর্ঘায়িত।